আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, নির্বাচন কমিশন অফিস থেকে বাড়ি বাড়ি গিয়ে নতুন করে অর্থাৎ নতুন করে যে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি সেটা কিন্তু চালু করেছে এবং এই কার্যক্রমটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে এবং কি কি প্রয়োজন হবে আপনাদের ভোটার হতে এবং আপনাদের নিম্নতম বয়স কত হতে হবে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। এখনও যারা ভোটার হননি অথবা নতুন করে ভোটার হতে চাচ্ছেন অথবা আপনাদের পরিবারের কাউকে ভোটার বানাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাদের যে বিষয়গুলো অবশ্যই জানতে হবে। এই কার্যক্রমটা কিন্তু চলবে 20 জানুয়ারি 2025 সাল হতে পরবর্তী 2 সপ্তাহ পর্যন্ত, শুরুর তারিখ হতে 2 সপ্তাহ পর্যন্ত কিন্তু চলবে এবং বাড়ি বাড়ি গিয়ে সম্পূর্ণ করা হবে এই ভোটার কার্যক্রম তালিকাটা। এবং যাদের বয়স 2008 সালের 1 জানুয়ারির পূর্বে তারা কিন্তু অবশ্যই ভোটার হতে পারবে এই কার্যক্রমে এবং যাদের বয়স 16 বছর হয়ে গেছে এবং 17 বছর পড়েছে তারাও কিন্তু এই কার্যক্রমে ভোটার হতে পারবে। এবং প্রত্যেকের এলাকায় কিন্তু এই তথ্য সংগ্রহকারী বাড়ি বাড়ি গিয়ে ভোটার যোগ্য ব্যক্তিদের ভোটার তালিকা সংগ্রহ করবে এবং মৃত ভোটারদের ভোটার তালিকা হতে নাম কর্তন করে দিবে এবং তথ্য সংগ্রহ করবে। এই কার্যক্রমটা চলবে 20 জানুয়ারি 2025 থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত, এটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে এই নোটিশে। এবং নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক সংগ্রহ তারিখ হচ্ছে 5 ফেব্রুয়ারি 2025 হতে 11 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদেরকে ছবি উঠতে হবে। অর্থাৎ আপনাদের যে নিকটস্থ বায়োমেট্রিক নিবন্ধন কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে ছবি উঠতে হবে এবং ফিঙ্গার জমা দিতে হবে। এবং পরবর্তী সময়ে আপনাদের যে ভোটার তালিকাটা সেটা কিন্তু প্রকাশ করা হবে 5 মে 2025 তারিখে। এবং নতুন করে ভোটার হতে আপনার কি কি তথ্য প্রয়োজন হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে, অর্থাৎ ভোটার তথ্য সংগ্রহকারী যখন আপনার বাসায় যাবে তখন আপনাকে কি কি কাগজপত্রগুলো রেডি রাখতে হবে এবং সেই কাগজপত্র ছাড়া কিন্তু কোনোভাবে আপনি ভোটার হতে পারবেন না। অর্থাৎ ভোটার হওয়ার জন্য আপনার কী কী ডকুমেন্টস অথবা কাগজপত্র লাগবে সেই নিয়ে কিন্তু আমি পরবর্তীতে ভিডিও আপলোড করে দিব। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবেন।